আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার, মানে শুধু মাইঠা মাছের চা, আমাদের বাংলাদেশে মাইট্টা মাছ বলে, এটা এই দেশের মাইট্টা মাছ, এগুলো ছোট ছোট মানে জিদ্দের মাছ আর কি। কিন্তু এনেছি হাতে, এটা একটু রসা বোনা করবো। আমরা চিটাঙ্গারা বাজার চেয়ে একটু সব কিছু রসা রসা খেতে চাই, তাই আমি কিভাবে এই মাছটা ভাজি করি খেতে ভালো লাগে তাই আপনাদের সাথে শেয়ার করা। কিন্তু সবচেয়ে মাছটা আমি দুই রকম করে করেছি, একটা পেঁয়াজ দিয়ে এভাবে একটু ভুনা ভুনা করেছি, আর কয়েকটা ডাল রান্না করে ডালের সাথে এমনি ভাজি করে খেয়েছি। মানে এটা আমার জন্যে আর আপনার ভাইয়ের জন্যে ডাল দিয়ে এমনি মাছ ভাজি। আমার এভাবে খেতে ভালো লাগে। আগে থেকে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেছেন মাছগুলো আসলে সুন্দর, ধুয়েছি যখন আরও সুন্দর হয়েছে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু আমি মোটা মোটা করে দিয়েছি। মাছ বোনার সাথে পেঁয়াজ মুখে পড়লে অনেক ভালো লাগে, তাই এখন হালকা একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজগুলো। আজকের পেঁয়াজটা অনেক ঝাঁঝালো, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ এসেছে, একদম পিঙ্ক কালার। মাঝে মধ্যে পেঁয়াজগুলো একদম ইয়ে হয়ে যায়। সৌদি আরবে কয়েক মানে আজকে এক মাস ধরে যে পেঁয়াজগুলো আনে কয়েকদিন রাখলে নষ্ট হয়ে যায়, কয়েকদিন রাখলে নষ্ট হয়ে যায়, কিন্তু এই পেঁয়াজগুলো মাশাআল্লাহ দেখলাম অনেক ভালো আছে। এই যে পেঁয়াজটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ননস্টিকের ফ্রাই প্যানকে আমি কিভাবে সাদা করে ফেলছি দেখেন, বারবার লেগে যায়, তার চেয়ে আমি একদম একদম সাদা করে ফেলেছি, এরকমই ভালো। আর দিয়ে দিয়েছি লবণ, এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, চায়ের চামচে মানে আধা চামচ আর কি, ওটা ছোটো চামচ তাই এক চামচ দিয়েছি ওটা দিয়ে। আর মশলা দিয়ে দিয়েছি আধা চামচ, যেহেতু মাছ বেশি না তাহলে মশলা একটু কম দিতে হবে। কয়েকটা মাছ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ। তারপর এখন দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাতে আমি এখানে একটা ছোট মানে রসুন দুই কোয়া আমি এখানে ইয়ের সাথে দিয়ে দিয়েছি। অনেকে বলে মাছের সাথে রসুন খাই কিনা, আসলে মাছের সাথে রসুন খেলে আদা পেস্ট খেলে মাছটা আরও ভালো হয়, মজা হয়। সৌদি আরবে সবাই খায়, এদেশে যেহেতু আমরা অনেক মানে মানুষের দেশের লোকের সাথে চলাফেরা। তাই অনেক ভাবিরা মশলা খায়, আবার অনেক ভাবিরা খায় না। কিন্তু আমাদের চট্টগ্রাম এলাকায় খায় না। মশলাটা দেখছেন ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠেছে। একটু কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, মানে মরিচের গুঁড়া, ওটা শুধু কালারের জন্য। যেহেতু আমার কাঁচামরিচটা অনেক জাল, আমি দিয়েছেন দেখেছেন, ওখানে এক টেবিল চামচ হবে তরকারির টেবিল চামচে। এখন একটু লাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো আমি এ আপনার আদা বাটা ও রসুন বাটা। এটা দিলে ভালো লাগে, সামান্য, মানে এখানে আদা বাটা রসুন বাটা আর চায়ের চামচে মানে আধা টিস্পুন হবে আর কি, এরকমই এটা। যেহেতু একটা পানি বেশি দেওয়া তাই বেশি মনে হচ্ছে, কিন্তু একটু করে দিয়েছি। খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো জিনিস একবার ট্রাই করে দেখবেন, তারপর যদি খাওয়া না যায় তাহলে বলবেন। যেহেতু দেখতে জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, তাহলে অবশ্যই খেতে ভালো লাগবে, সেটা বুঝতে হবে। টমেটোটা দিয়ে দিয়েছি, কারণ টমেটো আগে দেওয়ার কারণ অনেকে বলবে কেন মাছটা না দিয়ে টমেটো দিয়েছি। যেহেতু মাছটা একটু আপনার হলো কাঁচা, তারপরে টমেটো দিলে মাছটা একটু শক্ত হবে আগে, তাই টমেটোটা আগে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাছ যখন সিদ্ধ হয় তখন টমেটোটা দিয়ে দিতে পারবেন, কিন্তু এভাবে দিলে মাছ ভেঙে যায় না টমেটোটা, তাই আমি এভাবে দিয়েছি। এবার মাছটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে এটা খাওয়া যাবে না। শুধু মাছটা সিদ্ধ করার জন্যই মানে জল। আবার একটা কথা, এই মাছগুলো মানে চুলায় দিলেই শক্ত হয়ে যায়, নরম হয় না। মাছগুলো ঠিক আছে, খেতে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে মাছগুলো। এগুলো বাচ্চাদের জন্য অনেক ভালো পেয়েছি, কারণ হলো একদম মানে দেশে পাঙ্গাস মাছে যেরকম কাটা নেয়, এগুলোর মধ্যেও তেমন কাটা নেই, মাঝখানের কাটাটা, তাই খেতে অনেক ভালো লেগেছে। বোনা বোনা মাছগুলো আমার অনেক ভালো লাগে। সবাই অনেকে অনেক রকম রান্না করে, বাস আমি আমার মতো রান্না করি আর কি। এই যে মাশাআল্লাহ। আর পাশে কয়েকটা দিয়ে দেব টক পাতা। টক পাতা দিলে মাছটা খেতে দারুণ লাগে। কেউ চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এখন তো দেশে টক পাতা পাওয়া যাচ্ছে, টক পাতা দেওয়া যাবে। দেশে বিদেশে এখন টক পাতার মাশাআল্লাহ অভাব নাই। এখানে আমাদের শুক্রবারে জমার সময় মানে পেয়েছে, তাই নিয়ে এসেছে। টক পাতা দিয়ে ছোটো মাছ রান্না করলে ভালো লাগে, তাই এই মাছটা রান্না করেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর একটু হালকা ইয়া ঘনত্ব হয়ে আসলে নামিয়ে ফেলবো এখন আমি।
এই যে মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।